একদিন এই রাজবাড়ির সামনেই উঠত রথের ধ্বজা। রাজা রানী ছেলেপুলে দাস দাসীতে ভরে উঠত রাজবাড়ির রথোৎসব। প্রজাদের হাতে তুলে দেওয়া হতো নতুন বস্ত্র। চারদিকে আলো রোশনাই, নাটক, যাত্রাপালা, মিষ্টি মিঠাই, ঘোড়ার গাড়ি, পালকি, জনসমাগমে সে এক বিশাল অনুষ্ঠান। আজ এই জীর্ণ রথটি এসবের সাক্ষী। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ছাব্বিশে আষাঢ় তিরিশ ফুট উচ্চতা সম্পূর্ণ পিতলের এই রথটি প্রতিষ্ঠা করা হয়। রথটিতে রয়েছে নয়টি চূড়া। রথটির চারদিকে রয়েছে মোট ছত্রিশ জোড়া ময়ূর ও চোখ। সামনের দিকে দুটি ঘোড়া, সারথি ও দ্বারপাল রয়েছে। টেরাকোটা নবরত্ন মন্দিরের আদলে তৈরি এই পিতলের রথটিতে রয়েছে রামায়ণ, মহাভারত, পৌরাণিক ও কৃষ্ণলীলা বিষয়ক নানা মূর্তি। রয়েছে বিদেশি রমণীর ছবি। রথের চূড়ায় রয়েছে রাজ পরিবারের কুলদেবতা দামোদরচন্দ্র জিওর মূর্তি। আজও এই রথটি রাজ পরিবারের ঐতিহ্য বহন করে চলেছে। এই রথোৎসবকে কেন্দ্র করেই সিয়ারসোল রাজবাড়িতে বিরাট মেলার আয়োজন করা হয়।